অপরাজেয়তুমি, অন্তরের আগুন। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই এমন এক শক্তির কথা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এটা টাকা নয়, ভাগ্য নয়, এমনকি প্রতিভাও নয়। এটা হলো আপনার ভেতরের সেই আগুন যা কখনো নিভে যায় না, যদি না আপনি নিজে নিভিয়ে দেন। জীবন আপনাকে বারবার পরীক্ষা নেবে। আপনি পড়বেন, মানুষ হাসবে, ব্যর্থতা ফিসফিস করে বলবে তুমি পারবে না। কখনো নিজের মনও বলবে থেমে যাও। কিন্তু শুনুন, প্রতিটি চ্যাম্পিয়ন একদিন স্বপ্নবাজ ছিল, যে হার মানতে অস্বীকার করেছিল। প্রতিটি সাফল্যের গল্প শুরু হয়েছে সংগ্রাম থেকে। জয় আর ভাঙনের মধ্যে পার্থক্য হলো একটাই, হার মানবেন কি নাকি আবার দাঁড়াবেন। আপনাকে অপরাজেয় করে তোলে একটাই জিনিস, আপনি পড়ে গেলে থেমে থাকেন না, আপনি আবার উঠে দাঁড়ান, আরো সাহস নিয়ে, আরো ক্ষুধা নিয়ে, আরো আগুন নিয়ে। আজ নিজেকে প্রতিশ্রুতি দিন, যতই কঠিন হোক আপনি থামবেন না। আপনি লড়বেন, শিখবেন, বেড়ে উঠবেন, কারণ আপনার অন্তরের আগুন বাইরের ঝড়ের চেয়েও শক্তিশালী। মনে রাখবেন, বাধা শেষ নয়, এটা শুরু। আপনার চোখের প্রতিটি অশ্রু সাফল্যের বীজকে সেচ দিচ্ছে। আপনার প্রতিটি দাগ প্রমাণ দিচ্ছে আপনার শক্তির। আর আজ যে না শুনছেন তা আপনাকে আপনার সত্যিকারের হা এর দিকে ঠেলে দিচ্ছে। বন্ধু, আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি শক্তিশালী। আপনি যতটা বিশ্বাস করছেন তার চেয়েও বেশি সক্ষম। আর আপনি যতটা কল্পনা করছেন তার চেয়েও বেশি কাছাকাছি আছেন আপনার স্বপ্নের। তাই কখনো পৃথিবীকে আপনার সীমা ঠিক করতে দেবেন না। দাঁড়ান দৃঢ়ভাবে, লড়ুন আরো জোরে, জ্বলুন আরো উজ্জ্বলভাবে, কারণ আপনি অপরাজেয় আর আপনার গল্প এখনো শুরু হলো মাত্র। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।